সমস্যা থাকবে, সমস্যা জীবনে আসবে, সমস্যাকে জীবন সঙ্গী করে এগিয়ে যেতে হবে। দীর্ঘ অপেক্ষায় একদিন সমস্যা জীবনকে জয়ী করে তুলবে। যারা রাষ্ট্রনেতা অথবা রাস্তার হতদরিদ্র, তাদেরও আছে সমস্যা। সমস্যা একটি ছোট শব্দ, এই শব্দটি একদিন আপনাকে আমাকে সবার মধ্যে পরিচিত করে তুলবে। সমস্যার জন্য কেউ আপনাকে অপমান করবে, কেউ তাচ্ছিল্য অথবা আপনার সরলতার সুযোগ নেবে, কিন্তু আপনাকে আমাকে সমস্যার মুখোমুখি হতেই হবে। কিছু সমস্যা সমাধান হবে, কিছু সমস্যা নবজাতক হয়ে আসবে, কিছু কিছু সমস্যার আপনি দাদু অথবা দিদা হবেন, কিছু কিছু সমস্যা উত্তরাধিকার সূত্রে অর্জিত হবেন। একদিন সমস্যার পাহাড় তৈরি হবে আর আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। নানা রকম সমস্যায় আপনি শয্যাশায়ী হবেন। একদিন আপনি থাকবেন না, কিন্তু সমস্যা থাকবে। সূর্য চন্দ্র যেমন উদিত হয়, তেমনি আপনাকে হতে হবে একটি উজ্জ্বল নক্ষত্র। সেই নক্ষত্রের নাম হবে সমস্যা। সমস্যার মাধ্যমে আপনার জীবনে হবে সমাধি। সেই সমাধি স্থলে যারা ফুলের মাল্য দিতে আসবে, প্রত্যেকটি ফুলের গায়ে এবং ফুলের পাপড়িতে লেখা থাকবে সমস্যা। অতএব সমস্যাকে সঙ্গী করে চলার নামই তো জীবন। সমস্যা আপনার আমার থাকবেই।